আছে একটা।
আসো তো, এই যে ওই দাদু বলছে আমাকে দাও আমি খাবো। দেখো আমাদের কাছে কিছু নেই, সবাই আমাদের দিচ্ছে, আর সেখান থেকে তুমি নাও নাও।
তো গুড মর্নিং গাইজ, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলো আজকের যাত্রা আমরা শুরু করে দেবো কিছুক্ষণের মধ্যেই। তোমাদের দেখাবো একটু আকাশের পরিস্থিতিটা। দেখতে পাচ্ছ এখনও মেঘলা আকাশ আছে হালকা, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই দিকটা একটু মেঘ কম আছে আর এদিকে একটু বেশি আছে। চলো আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে, তাই আজকের দিনে যাত্রা শুরু করছি। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবে, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আর আজকের যাত্রাটা কীরকম হবে ভিডিও সম্পূর্ণ দেখতে পারলে অবশ্যই বুঝতে পারবে। আরে দেখতে পাচ্ছ এই যে আমার ব্যাগ পুরো গোছানো হয়ে গেছে, এই যে বেডিং, আর সন্তু ভাইয়েরও হয়ে গেছে ওই যে। চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো গাইজ ফাইনালি আমার অবস্থা দেখো, এই যে আর পিঠে, আর আমাকে নামতে হবে দেখো কত নিচে, আর আমাকে নাম ওই নিচে এত দূর নামতে হবে আমার এই সিঁড়ি বেয়ে। তো অবস্থা বুঝতে পারছো কি অবস্থা হচ্ছে আমাদের। দেখো বেডিং দেখো এখানে পুরো লাগেজ তার পিছনে। নিচে নামতে হবে, চলো নিচে নামি, নামার পর সাইকেলটা বাঁধবো, তারপর আজকে যাত্রা শুরু করবো। তো গাইজ ফাইনালি আমাদের সাইকেল বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ন্যাশনাল ফ্ল্যাগ বেঁধে ফেলেছি, আর ওদিকে সন্তু বেঁধে ফেলেছে। এবার আমাদের যাত্রাপথ শুরু, দেখা যাক আজকে কত দূর যাওয়া যায়। চলো তো রাস্তার মাঝে দেখা হচ্ছে। এখন আমরা বর্ধমানের দিকে যাচ্ছি, কিন্তু এদিকে কেমন বৃষ্টি হয়েছে, যত দূর চোখ যাবে দেখো পুরো জল আর জল, যত দূর চোখ যাবে দেখতে পারো পুরো জল আর জল। আমরা প্রায় বর্ধমান চলে এসেছি। আর চলো তো গাইস দেখতে পাচ্ছ আমার হাতে পরোটা আর মিষ্টি আছে একটা, আর এখানে সন্তু ওখানে বসে আছে খাচ্ছে বসে বসে। আর এক দাদাভাই দিয়ে গেল এটা, তো এক দাদাভাই দিয়ে গেল এটা, চলো এখন এটা খাবো, তারপর এখান থেকে রওনা দেবো। আর এখান থেকে বর্ধমান আর বেশি দূর না, অল্প একটু, তো রাতে বর্ধমানে গিয়ে ওখানে দাঁড়াবো। গাইস এখন একটা পাম্পার নেবো এই কাকার এই দোকান থেকে, কারণ সাইকেলে হাওয়া চলে গেলে সমস্যা হবে। সকালবেলা হাওয়া চলে গেছিলো, তারপর হাওয়া দিয়েছি বেরিয়েছি, তারপর এই দোকান থেকে পাম্পার নেবো, আমাদের চাইনা পাম্পার দেখতে পাচ্ছ, এটা একশো টাকা পড়লো। সেট সেট কী করে হবে এটা?
এটা শুধু লাগিয়ে দাও,
আচ্ছা লাগিয়ে দাও লাগিয়ে দাও, সেট করে দিচ্ছে একবারে এই কাকা।
লাগিয়ে দাও।
আচ্ছা তো গাইজ এটা একশো টাকা পড়লো, দেখতে পাচ্ছ খরচা বেড়ে যাচ্ছে আমাদের, এইসব জিনিস কিনে খরচা বেড়ে যাচ্ছে আরও। চলো এবার যাওয়া যাক। গাইজ আমরা খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়েছি বর্ধমানের দিকে। আমরা কুসুমগ্রাম সারিয়ে চলে এসেছি। এখান থেকে বর্ধমান আর কুড়ি পঁচিশ কিলোমিটার হবে। চলো আজকে বর্ধমান পর্যন্তই যাব, আর পাচ্ছি না, মানে শুধু পরোটা খেয়ে এত রাস্তা যাওয়া সম্ভব না, আর কিছু ভাত খেতে হবে আমাদেরকে, না হলে আর শরীর পারছে না। খুব কষ্ট হয়ে গেল আজকে। তো ধন্যবাদ জানাই বৃষ্টিকে, ধন্যবাদ জানাই সূর্য মামাকে যে বৃষ্টি এতক্ষণ আসেনি আর সূর্য মামা কেবল কেবল উদয় হলো। দেখাবো তোমাদের সূর্য মামাকে, অনেকদিন পর আসলো। তিন দিন তাকে দেখা যায়নি, তিন দিন পর আবার সে অবতার নিয়েছে, তাকে তোমাদেরকে দেখাবো। ওই যে একদম তিন দিন পর অবতার নিয়েছে, অসংখ্য ধন্যবাদ তাকে অবতারের জন্য।
নে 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 তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
তো গাইজ দেখতে পাচ্ছ আমি আর সন্তু এখন দাঁড়িয়ে আছি, আর আমাদের হাতে দেখতে পাবো স্পেশাল জিনিস, নবদ্বীপের স্পেশাল জিনিস। আহ
নবদ্বীপের প্রেশার কি আমি জানি না।
আহা এই নবদ্বীপের স্পেশাল লবঙ্গ। এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তো একটা কাকু গাড়ি নিয়ে যাচ্ছিল। আসো আসো।
আছে একটা।
তো এই যে ওই দাদু বলছে আমাকে দাও আমি খাবো, তো দাদু এখন আসছে, আসো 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 আগে আসো। দেখো আমাদের কাছে কিছু নেই, সবাই আমাদের দিচ্ছে, আর সেখান থেকে তুমি নাও নাও।
ফাইনালি আমরা রয়েছি
এই যে আমাদের তিনখানা ছিল নবদ্বীপের স্পেশাল, নাও না, ধরো ধরো খাও খাও।
বা বর্ধমানের কাছে। আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
তো আমাদের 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 কাছে কিচ্ছু নেই, আমরা শূন্য হাতে এসেছি, কারণ এবার আমাদের দিয়েছে, সেখান থেকে দাদুকেও দিচ্ছে। দেখো বলো কেমন লাগলো টেস্ট খেতে? এটা আমাদের আমাদের নবদ্বীপ মানে আমাদের বাড়ির কাছে, সেখানকার স্পেশাল লবঙ্গ। ও এখান থেকে একটা কাকু যাচ্ছিল, গাড়ি দাঁড় করিয়ে আমাদের দিয়ে গেল।
তারপরে বর্ধমানে যে ওখানে থাকা যেন না পাই।
এটা হ্যাঁ একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, হ্যাঁ হ্যাঁ দাদা আমার দিয়ে গেল। তো চলো এটা খাবো এখন।
এখন আমরা
দারুণ, আহা দারুণ। চলো এটা খেয়ে নিই, তারপর সামনের দিকে এগোবো। তো গাইস সামনে যে জায়গাটায় ঘরটা দেখতে পাচ্ছ, এখানে এক দাদা ভাই আমাদেরকে চা খাওয়ালো। চলো এবার যাবো বর্ধমানের দিকে। এখান থেকে এখনও পনেরো কিলোমিটার দূরত্ব বর্ধমানের। আজকে গিয়ে ওখানে থাকবো, তারপর সকাল হবে ওখান থেকে বেরিয়ে যাব। তো চলো আজকে বর্ধমান পর্যন্ত যাওয়া যাক। বর্ধমান চলে এসেছি। বর্ধমান যে মেন ফ্লাইওভার দেখতে পাচ্ছ এই যে, তো এটার ওপর দিয়ে এখন আমরা ওপরে যাব। চলো।
গাইজ এখন আমরা বর্ধমান যে ব্রিজ, যে মেন ব্রিজ, তার উপরে উঠছি। দেখতে পাচ্ছ সামনে ব্রিজটা আছে, সামনে সন্তু আছে। আর আজকে আমরা বর্ধমানে থাকবো, দেখা যাক কি ব্যবস্থা হয় না হয়, দেখতে পাবে। চলো সামনের দিকে যাচ্ছি এখন।
তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের সামনে চলে এসেছে বাঙালির স্পেশাল খাবার, ভাত, ডাল, সবজি এবং আলু ভাজা। তো চলো গাইজ ডাল নিয়ে নেবো, তরকারি নিয়ে নেবো, দিয়ে জমিয়ে খাবো। আর তোমাদের একটাই কথা বলতে চাই, ভিডিও যদি এই পর্যন্ত দেখো তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে থাকো, ততক্ষণ আমি খাওয়া শেষ করে নিই, তারপর যাবো যেখানে থাকছি সেখানে।
তো আমরা এখন আছি বর্ধমান বাইপাসের এখানে। তো এখানে দেখো আমাদের বিছানা করা হয়ে গেছে। তো আজকে রাত্রে এখানে কাটাবো। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগছে। যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।